সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রাতের আকাশে ঘটতে চলেছে এক অসাধারণ মহাজাগতিক দৃশ্য, একটি পূর্ণ গ্রাস চন্দ্রগ্রহণ। চলুন জেনে নিই এই চন্দ্রগ্রহণ কি, কখন ঘটবে, কোথা থেকে দেখা যাবে এবং হিন্দু শাস্ত্র অনুযায়ী এই সময়ে কি করণীয় এবং কি বর্জনীয়। এবারে জেনে নিই চন্দ্রগ্রহণ কি। চন্দ্রগ্রহণ ঘটে যখন পৃথিবী সরাসরি সূর্য ও চাঁদের মাঝখানে চলে আসে। পৃথিবীর ছায়া চাঁদের উপরে পড়ে, চাঁদ তখন সম্পূর্ণভাবে পৃথিবীর ছায়ায় ঢেকে ঢাকা পড়ে এবং রক্তিম লাল আকার ধারণ করে। একেই বলে BloodMoon. দু হাজার পঁচিশ সাতই সেপ্টেম্বরের চন্দ্রগ্রহণ দেখা যাবে ভারতবর্ষের সব জায়গা থেকে, বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা, দক্ষিণ পূর্ব এশিয়া, আফ্রিকা এবং অস্ট্রেলিয়া থেকে। চলুন জেনে নিই ভারতে কখন চন্দ্রগ্রহণ দেখা যাবে। ভারতীয় সময় অনুযায়ী রাত নটা আটান্ন মিনিটে শুরু হবে চন্দ্রগ্রহণ। পূর্ণ গ্রাস চন্দ্রগ্রহণ দেখা যাবে রাত এগারোটায়। সর্বোচ্চ গ্রহণ রাত এগারোটা বেজে একচল্লিশ মিনিটে। পূর্ণ গ্রাস শেষ হবে বারোটা বাইশ মিনিটে। একেবারে গ্রহণ শেষ হবে রাত একটা ছাব্বিশ মিনিটে। আকাশ পরিষ্কার থাকলে খালি চোখেই এই গ্রহণ দেখতে পাবেন। চলুন এবারে জেনে নিই হিন্দু শাস্ত্র অনুযায়ী করণীয় ও বর্জনীয় কি কি। গ্রহণের ন ঘন্টা আগে থেকে সূতক শুরু হয়, মানে এই সময়ে কিছু নিয়ম মেনে চলা উচিত। কি করা উচিত সেটা আগে জেনে নিই। খাদ্যপাত্রে তুলসী পাতা বা কুশা ঘাস দিয়ে ঢেকে রাখবেন। এই সময়ে জপ, ধ্যান, স্তোত্রপাঠ করা অত্যন্ত শুভ। গ্রহণ শেষে স্নান করুন এবং দেবতাদের গঙ্গা জল দিয়ে শুদ্ধ করুন। পুরনো খাবার ফেলে দিয়ে নতুন খাবার তৈরি করুন। দান করুন সাদা তিল, গম এবং কাপড়। গ্রহণের সময় রান্না করা উচিত নয় কিংবা গ্রহণের আগেও রান্না করে রেখে দেওয়া উচিত নয় এবং খাওয়াও উচিত নয়। এই সময় মন্দির বন্ধ থাকে, মন্দিরে প্রবেশ একেবারেই নিষিদ্ধ। ঘরে যে আমাদের যে মন্দির থাকে বা সিংহাসন থাকে, সিংহাসনটাকে ঢেকে রাখুন কোনো কিছু কাপড় দিয়ে। আর গর্ভবতী মহিলাদের জন্য বিধিনিষেধ আছে কিছু।
গর্ভবতী মহিলারা এই সময় বাইরে যাবেন না, কোনো কিছু সেলাই করবেন না, তেল লাগাবেন না, কোনো কিছু কাটাকুটি করাও যাবে না। আর না ঘুমানোই ভালো। একান্তই যদি ঘুমাতে হয় তাহলে হাত পা মুড়ে শোবেন না, একদম সোজা হয়ে শোবেন। আর যাদের বাচ্চা আছে তাদেরকে সতর্ক রাখতে হবে। আর গর্ভবতী মহিলারা এই সময় যদি উপবাস থাকেন তাহলে খুবই ভালো হয়। অনেক সময় দেখা যায় গ্রহণের সময় মাথা ঘোরে, অচেতন হয়ে যায় বা বদহজম হয়। যদি এই উপসর্গগুলি দেখা যায় গ্রহণের সময়, তাহলে অবিলম্বে ডাক্তারের পরামর্শ নিন। গর্ভবতী মায়েদের জন্য গ্রহণকাল একেবারে বিশেষ সময়। যদিও বিজ্ঞান বলে এই সময়ে ভয়ের কিছু নেই, হিন্দু শাস্ত্র মতে কিছু নিয়ম মেনে চললে মা ও ভ্রূণ উভয়েই ইতিবাচক প্রভাব পান। যেমন তুলসী পাতা সঙ্গে রাখা, পেটের উপরে কুশা রাখা, ধারালো জিনিস ব্যবহার না করা ইত্যাদি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।